বন্ধুরা, আজকে আমি আবারও আপনাদের দুটি অসাধারণ প্রসঙ্গকে কেন্দ্র করে দুটি ভিন্ন স্বাদের গল্প শোনাব। প্রথম প্রসঙ্গ, সম্পর্ক গড়া সহজ, সেটাকে ভাঙাও সহজ, কঠিন কাজ হলো সেটাকে টিকিয়ে রাখা। দ্বিতীয় প্রসঙ্গ, আপনি আপনার নিজের মনকেই ইতিবাচক কিছু বা পজিটিভ কিছু বার্তা দিলে মন সেটাকে বাস্তবায়িত করতে বাধ্য। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্প দুটি ভালো লাগলে একটা লাইক আশা করব। শুরু করছি আজকের প্রথম গল্প। এই গল্পটি দুই ভাইকে কেন্দ্র করে, রবি আর অনিক। দুইজনের মধ্যেই একে অপরের প্রতি ভালোবাসা, স্নেহ ছিল অপার। একে অপরের জন্য প্রাণ দিয়ে দেওয়ার মতো ক্ষমতা রাখত দুইজনেই। গ্রামের সকলের কাছেই তারা ছিল পরিচিত এবং তাদের ভ্রাতৃস্নেহ ছিল খুব চর্চিত। তাদের পিতা মারা যাওয়ার সময় দুই ভাইয়ের নামে 3 বিঘা করে জমি দিয়ে যান। জমির বন্টন শুধুমাত্র খাতায় কলমেই হয়েছিল। সম্পূর্ণ জমিতেই দুইজনেই কাজ করত। বড় জমি দুইজনের পক্ষে সামাল দেওয়া এক প্রকার অসম্ভব ছিল, তাই কিছুটা জমি ফাঁকাই পড়ে থাকত। একদিন অনিক বলে, দাদা, আমাদের তো 1 বিঘা মতো জমি পড়েই আছে, তাই ভাবছি ওটাকে বিক্রি করে যা টাকা পাওয়া যাবে দুইজনে ভাগ করে নে। জমিদার ওই জমিটুকুর জন্য বেশ ভালো দাম দিতে প্রস্তুত। রবি ভাইয়ের এই কথায় প্রথমবারের মতো তার উপর রেগে যায়। সে বলে, তুই পাগল হয়ে গেলি নাকি? আমাদের তো ভালোভাবেই কেটে যাচ্ছে। এই সম্পূর্ণ জমির ওপর বাবার অনেক স্মৃতি জড়িয়ে আছে। এইসব ভুলভাল কথা মাথা থেকে বের করে দে, আর এই ব্যাপারে কখনো বলবি না বলে দিলাম। প্রথমবার দাদার থেকে এই প্রকার কড়া জবাব পেয়ে বেশ রেগে যায় অনিক। সেই দিন সে কিছু বলে না, কিন্তু মনে মনে সিদ্ধান্ত নিয়ে নেয় জমি বিক্রি করবই। তার জন্য যদি দাদার সঙ্গে সম্পর্ক ভাঙতে হয় তাহলে তাও করব। আমার কথার কোনো গুরুত্ব নেই। ও ভুলে গেছে যে এই জমির অর্ধেক আমার। সকালবেলায় ঘুম থেকে উঠে সে দাদার কাছে যায়। দাদাকে জমির দলিল বার করতে বলে। রবি কিছু বুঝতে পারে না। সে বলে, কেন রে, কি হলো? দলিল কি কাজে লাগবে? অনিক বলে, তুই তোর অর্ধেক জমি নিয়ে থাক, আমি আমার অর্ধেক থেকে 1 বিঘা জমি বিক্রি করব। বারণ করা সত্ত্বেও ভাইয়ের এই সিদ্ধান্ত নেওয়ায় রবি বেজায় রেগে যায় এবং থাপ্পড় মেরে দেয় নিজের ভাইকে। এবার আর কি, দুইজনে নিজের নিজের জমি ভাগ করে নেয় এবং আলাদা হয়ে যায়। নিমেষের মধ্যে শেষ হয়ে যায় একটা গভীর সম্পর্ক।
ছোট ভাই এত রেগে গিয়েছিল যে সে দুটি জমির মাঝ বরাবর একটা 6-7 ফুটের খালের মতো কেটে দেয়। এই ঘটনাটি বেশ আঘাত দেয় বড় ভাইয়ের মনে। সেও এবার মন থেকে ঘৃণা করতে শুরু করে দেয় নিজের ভাইকে। তখন থেকে দুই ভাই যেন ছিল একে অপরের শত্রু। কখনো মুখোমুখি হয়ে গেলে অন্যদিকে মুখ ঘুরিয়ে নিত। একদিন সকালে রবি যখন ঘুমোচ্ছিল, কেউ একজন বাইরে থেকে ডাকে, বাড়িতে কেউ আছেন? এই আওয়াজে তার ঘুম ভেঙে যায়। চোখ ডলতে ডলতে বাইরে এসে সে দেখে হাতে একটা কাঠের বাক্স নিয়ে এক অচেনা ব্যক্তি। রবি বলে, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, কে আপনি? সেই ব্যক্তি বলে, দাদা, আমি এক কাঠ মিস্ত্রি, কাঠের সমস্ত রকম কাজ আমার জানা। আপনার এত বড় জমি, তাই ভাবলাম যদি আপনার কাছে কোনো কাজ থাকে তাই ডাকছিলাম। একটা কিছু ভেবে অনিক উত্তর দেয়, হ্যাঁ, একটা কাজ আছে, করতে পারবে? সে বলে, নিশ্চয়ই পারবো। ওই বললাম কাঠের সমস্ত কাজ আমার জানা, তাহলে এসো আমার সাথে। এই বলে রবি সেই ব্যক্তিকে সেই ছোট খালের সামনে নিয়ে আসে, যেটা তার ভাই অনিক বানিয়েছিল। খালের ওপার দেখিয়ে রবি পুনরায় বলে, ওই জমিটা আমার প্রতিবেশীর, আসলে আমার নিজের ভাইয়ের, ভাইয়ের নামে কলঙ্ক। আমাদের মধ্যে সম্পর্ক যাতে জোড়া না লাগে তাই এই খাল কেটেছে। আমিও চাই না ওর মুখ দেখতে। তুমি এইখানেই একটা কাঠের পাঁচিল তৈরি করে দাও। ও হয়তো জানে না আমি ওর দাদা। ও যখন শত্রুতা করতেই চাইছে তাহলে আমি কেন করব না? যাতে কখনো ওর মুখ দেখতে না হয় সেইভাবেই পাঁচিলটা বানিও। আজকের মধ্যেই করতে হবে কিন্তু। আমি একটা কাজে বাইরে যাব, বিকালে এসে যেন দেখি কাজ হয়ে গেছে। তোমার পারিশ্রমিক তুমি পেয়ে যাবে। মাথা নাড়িয়ে সম্মতি দেয় সেই কাঠমিস্ত্রি। জরুরি কাজে বেরিয়ে পড়ে রবি। সারাদিন কাজ করে সেই কাঠমিস্ত্রি। বিকালে বাড়ি এসে রবি যা দেখে সেটা ছিল অকল্পনীয়। পাঁচিল নয়, সেই কাঠমিস্ত্রি খালের ওপর একটা সেতু বানিয়ে দিয়েছে। সেতুর ওপরে অনিককে দেখে রবি, তার চোখে ছিল জল। দৌড়ে এসে সে জড়িয়ে ধরে দাদাকে। সে বলে, আমায় ক্ষমা করে দে রে দাদা, এই মিস্ত্রি আমাকে বলেছে আমাদের মধ্যে সম্পর্ক জোড়া লাগানোর জন্য তুই এই সেতু বানাতে বলেছিস। রবি এই কথা শুনে কেঁদে ফেলে। মনে মনে অসংখ্য ধন্যবাদ দিতে থাকে সেই কাঠ মিস্ত্রিকে। সেই কাঠমিস্ত্রি বলে, এবার আমি আসি। রবি বলে, যাচ্ছ কোথায় ভাই? আরও অনেক কাজ আছে। সে উত্তর দেয়, আমার এখানকার কাজ শেষ, এইবার যে অন্য স্থানে যেতে হবে, কারোর না কারোর সম্পর্কে সেতু তৈরি করতে।
বন্ধুরা, সম্পর্ক টিকিয়ে রাখতে আজকের এই প্রথম গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, ভেঙে যাওয়া সম্পর্ক পুনরায় জোড়া লাগাতে প্রথমে তার গোড়া খোঁজার চেষ্টা করুন এবং তারপর পাঁচিল নয়, সেতু তৈরি করে সেটাকে জোড়া লাগান। দ্বিতীয়ত, নিষ্ঠুর এই পৃথিবীতে সম্পর্ক ভাঙতে তো অনেকে পারে, জোড়া লাগাতে পারে তারাই যারা সত্যি ইউনিক। তৃতীয়ত, নিজেদের মধ্যে ছোট ছোট সমস্যাকে তৎক্ষণাৎ সমাধান না করলে সেই সমস্যাই একসময় এত বড় হয় যে পুরানো একটা সম্পর্ক নিমেষের মধ্যে শেষ করে দেয়। চলে আসছি আজকের দ্বিতীয় গল্পে। চন্দ্রানী বর্তমানে একজন যুবতী এবং নৃত্যশিল্পীও বলা চলে। ছোটবেলা থেকেই তার নাচের ভীষণ শখ ছিল। তার বয়স যখন 3 বছর, তখন থেকেই চন্দ্রানী নাচ শিখতে শুরু করে। এইভাবে নাচের মধ্যে দিয়েই সে ধীরে ধীরে বড় হয়ে ওঠে এবং বিভিন্ন জায়গায় অনুষ্ঠানে অংশ নিতে থাকে। চন্দ্রানীর মা বাবাও এই দিক থেকে খুবই সাপোর্টিভ ছিলেন। এইভাবে নৃত্য নিয়ে বেশ ভালোই চলছিল তার জীবন। চন্দ্রানীর বয়স যখন 18, তখন তার মা বাবার পরামর্শে সে এক ডান্স রিয়ালিটি শোতে অংশ নিতে যায়। সেখানে অডিশন হয় এবং প্রত্যেকের চন্দ্রানীর নাচ ভীষণ পছন্দ হয় এবং চন্দ্রানী সিলেক্ট হয়ে যায় সেই শোয়ের জন্য। তারপর সে শোটিতে নাচ করার জন্য মা বাবার সাথে মুম্বাইতে চলে আসে। মুম্বাইতে এসে টানা 3টে মাস ধরে চলতে থাকে সেই নাচের প্রোগ্রামটি। 3টে মাস অতিক্রম হয়ে যাওয়ার পর শেষমেশ কঠোর পরিশ্রমের মাধ্যমে চন্দ্রানী সেখানকার চ্যাম্পিয়ন হিসেবে মনোনীত হয়। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে বিভিন্ন জায়গা থেকে বহু রিপোর্টার আসতে শুরু করে চন্দ্রানীর কাছে ইন্টারভিউ নিতে। সব দিক থেকে সব রিপোর্টাররা নানান রকম প্রশ্ন করতে থাকে চন্দ্রানীকে। চন্দ্রানীও তার সাধ্য অনুযায়ী সকলকে উত্তর দিতে থাকে। এরপর একজন রিপোর্টার চন্দ্রানীকে প্রশ্ন করেন, ম্যাডাম, এরপর আপনার ফিউচার প্ল্যানিংটা কি? তাৎক্ষণিকভাবে চন্দ্রানী কিছু ঠিকঠাক করে উঠতে পারেনি। সে উত্তরে জানায়, আমি এখনো পর্যন্ত সেরকমভাবে কোনো ডিসিশন নিয়ে উঠতে পারিনি। রিপোর্টাররা তখন তাকে বলেন, কিছু তো একটু বলতেই হবে ম্যাডাম, ক্যামেরার সামনে বলছেন, একটু কিছু না বললে হয়, দয়া করে বলুন কিছু। চন্দ্রানী তখন প্রায় মজার ছলেই উত্তর দেয়, আমি একটানা 4 ঘন্টা নৃত্য পরিবেশন করে আমার রেকর্ড বানাতে চাই।
চন্দ্রানীর মজার ছলে বলা এই কথাটাই সঙ্গে সঙ্গে চারিদিকে ছড়িয়ে পড়ে। সকলে তার এই কথাটা সিরিয়াসলি নিয়ে নেয়। অন্যান্য বিভিন্ন শো থেকে চন্দ্রানীর ডাক আসতে লাগলো রেকর্ড তৈরি করার জন্য। কিন্তু চন্দ্রানী তো সেই মজার ছলে বলা কথাটি এতটা সিরিয়াসভাবে নেয়নি। কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, চন্দ্রানী সেই কথাটি সিরিয়াসভাবে গ্রহণ করে তাকে প্রেসার করতে থাকে সেই রেকর্ড তৈরি করার জন্য শো অ্যাটেন্ড করতে। চন্দ্রানী যেহেতু এত লক্ষ লক্ষ মানুষের সামনে ক্যামেরার সামনে কথাটি বলে ফেলেছে, তাই সেটাকে যদি সে বাস্তবায়িত না করে তাহলে সেটা তার পক্ষেও ভীষণভাবে অপমানজনক একটা ব্যাপার হবে। তাই এই কথাটি বলে ফেলে সে নিজেও ভীষণভাবে বিপাকে পড়ে যায়। কিছুদিনের মধ্যে একটি খুব নামী শো থেকে চন্দ্রানীর ডাক আসে ওয়ার্ল্ড রেকর্ড করার জন্য। যথাসময় চন্দ্রানীর জন্য গাড়ি পাঠিয়ে দেওয়া হয় সেই শো থেকে। অগত্যা চন্দ্রানী বাধ্য হয় সেখানে যেতে। শোটিতে গিয়ে স্টেজে উঠে চন্দ্রানীর প্রায় হাত পা ঠান্ডা হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। সে ভাবতে থাকে, কেন যে মজার ছলে সেই কথাটা বলেছিলাম সেদিন, এখন আমি কি পারবো? আমার তো চিন্তায় হাত পা ঠান্ডা হয়ে আসছে। শো শুরু হওয়ার ঠিক 10 মিনিট আগে থেকে চন্দ্রানী নিজের ভাবনা চিন্তা বদলাতে শুরু করে। সে নিজের মনকে বলে, না না, যে করেই হোক আমাকে আমার ভাবনা চিন্তাগুলোকে পজিটিভ করতেই হবে। আজকে আমি যদি আমার কথা রাখতে না পারি তাহলে আমি বহু মানুষের কাছে অপমানিত হব, কিন্তু যদি আমি আমার কথাটা ঠিকঠাকভাবে রাখতে পারি তাহলে তো আরও অনেক বেশি সম্মান পাবো সবার কাছে, আরও লক্ষ লক্ষ মানুষ আমাকে চিনবে, প্রচুর নাম ডাক হবে আমার। না, আমাকে পারতেই হবে। এসব ভাবনা চিন্তা করে চন্দ্রানী নিজের মনকে বেশ কিছুটা পজিটিভিটির দিকে নিয়ে যায়। এরপর সময় মতো শো শুরু হয়। চন্দ্রানী নাচতে শুরু করে। একটানা 4 ঘন্টারও বেশি নেচে চন্দ্রানী ওয়ার্ল্ড রেকর্ড তৈরি করে সেদিন। সকলে মুগ্ধ হয়ে যায় চন্দ্রানীর নাচে, চন্দ্রানীর আত্মবিশ্বাসে, চন্দ্রানীর রেকর্ড তৈরি করা দেখে। সেদিনকার পর থেকে চন্দ্রানীর নামডাক আরও অনেক বেশি করে ছড়িয়ে পড়তে শুরু করে। লক্ষ লক্ষ মানুষ তার গুণ গাইতে থাকে। আনন্দে আত্মহারা হয়ে চন্দ্রানীর চোখ দিয়ে জল বেরিয়ে আসে। বন্ধুরা, নিজেকে সর্বদা পজিটিভ রাখতে আজকের এই দ্বিতীয় গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, আমাদের সাথে যদি কখনো কোনো খারাপ হয়েও থাকে তাহলে এটা ভেবে নিতে হবে যে সেটা আমাদের ভালোর জন্যই হয়তো হয়েছে, না হলে এর থেকে আরও অনেক বেশি খারাপ কিছু আমাদের সাথে হয়তো হতে পারত।
দ্বিতীয়ত, যত কঠিন কাজই হোক না কেন সেটা করার আগে আমরা যদি পজিটিভ দিকটা আগে ভেবে নিই, তাহলে সেই কাজটা সফল হতে বাধ্য, সেই কাজটায় পজিটিভিটি আসতে বাধ্য। তৃতীয়ত, প্রতিটি কাজ শুরু করার আগে নিজেদের মানসিকতাটাকে ইতিবাচক করাটা খুবই জরুরি। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে যে ঈশ্বর আছেন, ঈশ্বর আমাদের সাথে কখনো কোনো খারাপ হতে দেবেন না। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।